আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আরও মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো পাকা কলা দিয়ে পরোটার রেসিপি। এই পরোটাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়। আর ব্রেকফাস্টের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। আশা করছি বন্ধুরা বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে বন্ধুরা নিয়ে নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল, আর এখানে নিয়ে নিয়েছি চারটা কলা, পাকা কলা। এই কলাগুলো আমাদের গাছের। তো এই কলাগুলো ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। একে একে কিন্তু আমি সব কটা কলা থেকেই খোসাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে নেব। তো কলাগুলো কিন্তু সুন্দরভাবে খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখন কলাটাকে আমি খুব ভালোভাবে চটকায় নিচ্ছি, হাতের সাহায্যে এভাবে চটকিয়ে নিয়েছি আর কি। তো আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এভাবেই নিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু কলাগুলো নরম হয়ে গেছে। তো হয়ে গেছে। এখন আমি এইখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে ছোট সাইজের এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর একটু একটু করে ময়দা দিয়ে কলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার কিন্তু এক বাটিতে হয়নি, আমি আরও হাফ বাটি ময়দা এখানে অ্যাড করে দিয়েছি। মোট আমি 1.5 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এই কলার সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দেবার পরে ভালোভাবে আরও মেখে নিয়ে নিয়েছি, অনেকটা সময় ধরে মেখে নিয়েছি। এখন কিন্তু ডোটা একটু শক্ত টাইপের হয়েছে, যার কারণে আমি কিছুটা পানি অ্যাড করে মেখে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত একটু একটু করে পানি দিয়ে দিয়ে মেখে নেব, যতক্ষণ না আমার এই ডোটা সফট হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, আর এখন কিন্তু হাতেও লেগে যাচ্ছে না, হাত থেকে কিন্তু ছেড়ে এসেছে। খুব সুন্দর একটা ডো হয়েছে। এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনা চাপিয়ে রেস্টে রেখে দিয়েছি। আর 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে আর কি যে সাইজের পরোটাটা করব সেই সাইজ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। একে একে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে, 6টা লেচি হয়েছে। এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা বেলুন চাকিতে দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে সুন্দর মতো একটা রুটি বেলে নেব। তো সুন্দর মতো আমি বেলে নিয়েছি একটা সুন্দর গোল সাইজের রুটি। আর দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু আমার হয়ে গেছে বেলে নেওয়া। আর এর রুটিটার টেস্টটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি রুটির মাঝখানে কিছুটা চিনি নিয়ে নিয়েছি। আর চিনির সঙ্গে কিন্তু চাইলে আপনারা গুঁড়ো দুধটাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, যার কারণে আমি গুঁড়ো দুধটা দিতে পারিনি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু আরও টেস্টটা অনেক বেড়ে যায়।
তো দেখুন এখন আমি পরোটার শেপে ভাঁজটা দিয়ে নিয়েছি। ভাঁজটা কিভাবে দিয়েছি একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো হয়ে গেছে ভাঁজটা দিয়ে নেওয়া। এখন আমি একটু ময়দা দিয়ে আর কি ভালোভাবে আবারও বেলে নিচ্ছি। পরোটার শেপটা আমি দিয়ে নিচ্ছি আর কি চারকোনা শেপ করে। তো চারপাশে বেলে বেলে আমি সুন্দর একটা চারকোনা পরোটা বেলে নিয়েছি আর কি। এইভাবে আস্তে আস্তে স্মুথলি বেলে নিয়েছি আর খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে। আর এই প্রসেসেই সব কয়টা পরোটাই আমি বেলে নিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ভেজে নেব, যার কারণে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে রুটিটা দিয়ে সুন্দর মতো একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি আর কি। উল্টিয়ে নিয়ে এইভাবেই আর কি আমি রুটিটা ভেজে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই পর্যায়ে আমি কিছুটা তেল দিয়ে দেব, সয়াবিন তেল। আপনারা চাইলে ঘি বাটারও ইউজ করতে পারেন এখানে। তো আমি তেলটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এটা কিন্তু হাই হিটে ভাজিনি, এটা কিন্তু মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে দেখুন একটা থেকে একটা সবকটা কালারই কিন্তু সুন্দর হয়েছে আর কি। প্রত্যেকটা পরোটার কালারই কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অনেকটা সফট হয়েছে দেখতে, কিন্তু মাশাআল্লাহ সবগুলোরই একই রকম কালার এসেছে। তো দেখতে পাচ্ছেন পরোটাটা কিন্তু সুন্দর মতো লেয়ারও হয়ে গেছে। এইভাবে চাইলে কিন্তু আপনারাও সকালবেলা বানিয়ে পরিবেশন করতে পারেন। বাচ্চারা তো পছন্দ করবেই, সাথে হেলদি একটা রেসিপি, যেহেতু কলা আছে। আর এভাবে বানিয়ে পরিবেশন করলে কিন্তু বাসার সবাই খুশি হয়ে যাবে, সবাই কিন্তু পছন্দ করবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।